আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2025-26 সেশনের সার্কুলার প্রকাশিত হয়ে গিয়েছে। তো যারা রাজশাহীর জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তাদের জন্য আজকে আমাদের এই রাজশাহী ইউনিভার্সিটির সার্কুলারের আদ্যপান্ত বিস্তারিত থাকছে, সবাই সাথে থাকুন। চলুন দেখা যাক। রাজশাহী বিশ্ববিদ্যালয় 2025-26 সেশনে যে সার্কুলার প্রকাশিত হয়েছে, এখানে আপনার আবেদন শুরু হবে হচ্ছে কবে থেকে? 20 নভেম্বর থেকে, ঠিক আছে? আবেদন শুরু হবে কোন থেকে? 20 নভেম্বর থেকে শুরু হবে এবং আগ্রহী শিক্ষার্থীরা আপনার 7 ডিসেম্বর পর্যন্ত হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? 7 ডিসেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 20 নভেম্বর থেকে এবং এই বছর এইখানে কোনো মানে সিলেকশন থাকছে না। বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে এখানে একটা সিলেকশন পদ্ধতি থাকে যে শুধু রাজশাহীতে ভর্তি পরীক্ষা হয়। এবছর শুধু রাজশাহীতে ভর্তি পরীক্ষা হবে না, আমরা পরবর্তীতে সেগুলো দেখতে পাচ্ছি। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে পরীক্ষা হবে হচ্ছে 100 মার্কের, কিন্তু প্রশ্ন থাকবে হচ্ছে 80টি। প্রতিটা প্রশ্নের মান কত? 1.25 করে, ঠিক আছে? এবং প্রতিটা ভুল উত্তরের জন্য আপনার 0.25 করে কাটা যাবে। তো এই আপনারা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিচ্ছিলেন আপনাদের জন্য হচ্ছে সব থেকে গোছানো একটা ব্যাচ হতে পারে, সেটা হচ্ছে কি পাওয়ার প্লে ব্যাচ। ইতোমধ্যে আপনারা দেখেছেন জানুয়ারিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো যারা খুব গোছানো প্রস্তুতি নিতে চান তাদের জন্য এই power play all in one batch, আলাদা আলাদা কোর্স নয় বরং এক কোর্সে হবে বাজিমাত। এখানে Rajshahi university, Dhaka university, Chittagong university, গুচ্ছ এবং সকল ইউনিভার্সিটির প্রস্তুতি নিতে পারবেন মাত্র 1499 টাকায়। এবং এইখানে যে গিফটটা পাবেন সেটা হচ্ছে কি একটা এক্সাম ব্যাচ পাবেন, সাথে সাথে হচ্ছে লিজেন্ড ইংলিশ নামে একটা বই পাবেন, আপনার ইংরেজি প্রস্তুতিটা আরো বেশি মসৃণ হয়ে যাবে, ঠিক আছে? এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোন ইউনিটের পরীক্ষা কোন তারিখে হবে, বা আমরা যদি দেখি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের পরীক্ষা অর্থাৎ বিজ্ঞান ইউনিটের পরীক্ষা হবে হচ্ছে আপনার 16 জানুয়ারি 2025 তারিখে, 25 আর কি। আর এ ইউনিটের মানবিক ইউনিট, এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে 17ই জানুয়ারি। আর সি বি ইউনিট অর্থাৎ বাণিজ্য ইউনিট, বাণিজ্য ইউনিটে 24 জানুয়ারি 2025, ঠিক আছে, অনুষ্ঠিত হবে। এবং এই ভর্তি পরীক্ষা আপনার যেটা হবে, ভর্তি পরীক্ষার সময়সীমা হবে হচ্ছে 1 ঘন্টা। আমরা বরাবর যে ভর্তি পরীক্ষাগুলো দিয়ে থাকি সমস্ত কিছু সময় থাকে 1 ঘন্টা করে, অর্থাৎ 60 মিনিট। এবং এটা দুই শিফটে পরীক্ষা হবে, 11টা থেকে 12টা পর্যন্ত এবং বেলা 3টা থেকে বিকেল 4টা পর্যন্ত, অর্থাৎ 11টা থেকে একটা শিফট আর হচ্ছে কয়টা, 3টা থেকে একটা শিফটে, অর্থাৎ দুইটা শিফটে ভর্তি পরীক্ষা হবে। এবং এর কেন্দ্র হবে হচ্ছে ঢাকা, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং রংপুর ও বরিশালে। দেখেন বিগত বছরগুলোতে কিন্তু শুধু রাজশাহীতে ভর্তি পরীক্ষা হচ্ছিল, এবার রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষার কেন্দ্র করেছে কয়টা? রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর ও বরিশাল অঞ্চলে, ঠিক আছে? সো সেইভাবে প্রস্তুতি নিতে থাকেন। এবার যাদের পয়েন্ট একটু কম আছে, এতদিন খুবই সংশয় ছিলেন যে ভর্তি পরীক্ষা দিতে পারবেন কিনা, কিন্তু এখন কোনো সিলেকশন কিন্তু থাকছে না। তাছাড়া সেকেন্ড টাইম কিন্তু অপশন আছে আপনার হাতে, সো আপনি শুধু প্রস্তুতি নিতে থাকেন। এখন আমরা যদি দেখি এখানে পরবর্তীতে ভর্তি আবেদনের যোগ্যতা, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি ভর্তি পরীক্ষা দিবেন, আপনি পরীক্ষা দিতে পারবেন কিনা, আপনি খুব ভয়ে ছিলেন। এখন দেখেন রাজশাহী ইউনিভার্সিটি যেটা করেছে 2024-25 সালে এইচএসসি বা সমমান বা ডিপ্লোমা ইন কমার্স, ঠিক আছে, ডিপ্লোমা ইন কমার্স বিএফও প্রাক বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল, যারা কারিগরি শিক্ষার অধীনে ছিলেন, আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি কারিগরি থেকে এইচএসসি পাস করেছি বা ভোকেশনাল থেকে এইচএসসি পাস করেছি, আমি কি পরীক্ষা দিতে পারবো? এবার দেখেন রাজশাহী ইউনিভার্সিটি যেটা করেছে সেটা হচ্ছে কি যে কারিগরি বোর্ডের আধারে মানে অধীনে আর কি ভোকেশনাল যে এইচএসসি যে পাস করেছে বা এ লেভেল বা অন্যান্য সমান পরীক্ষায় কোন সাল 2024-25, অর্থাৎ সেকেন্ড টাইম কিন্তু থাকছেই, ঠিক আছে। সো এই যে এইচএসসি যে সমমান নির্ধারিত কমিটি কর্তৃক অনুমোদন সাপেক্ষে, তো এটা আপনার মার্কশিট মানে আপলোড করতে হবে। তারপর হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করা শিক্ষার্থীরা সংশ্লিষ্ট ইউনিটে আবেদন করতে পারবেন। তাদের প্রাপ্ত জিপিএ 5 স্কেলে নির্ধারিত হবে। মানে যারা হচ্ছে ভোকেশনাল থেকে বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করেছেন তাদের জিপিএ এর স্কেল হবে 5 থেকে, ঠিক আছে, 5.0 থেকে। তারপর মানবিক শাখা হতে উত্তীর্ণ আবেদনকারীরা এসএসসি বা এইচএসসি তে, এসএসসি বা এইচএসসি তে, দেখেন এসএসসি এবং এইচএসসি তে সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় ন্যূনতম জিপিএ কত থাকতে হবে? 3.0 থাকতে হবে। মানে এই বছর অনেকেই খুব চিন্তায় ছিলেন, ভাইয়া আমি পরীক্ষা দিতে পারবো কিনা, রাজশাহী ইউনিভার্সিটি আমার শেষ ভরসা, আমার রেজাল্ট একটু খারাপ হয়েছে, আমার 3.50 এসেছে, 3 এসেছে। সো তাদের জন্য দেখেন যারা এইচএসসি তে অর্থাৎ এই যে এসএসসি তে 3, ঠিক আছে, 3.00, আবার এইচএসসি তেও যারা বাণিজ্য বিভাগ থেকে এসএসসি এবং এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদের ক্ষেত্রেও এই যে 3 থাকতে হবে, মানে টোটাল আপনার 7 পেতে হবে, ঠিক আছে। মানবিক শাখা থেকে যারা আর্টস থেকে মানে পরীক্ষা দিবেন, আর্টস ইউনিট থেকে বা আর্টস শাখা ছিল বা আর্টস গ্রুপ ছিল, তাদেরকে টোটাল কত থাকতে হবে? 7 থাকতে হবে। অর্থাৎ আপনার যদি 3.50 থাকে দুইটাতে, এসএসসি এবং এইচএসসি তে, আপনি পরীক্ষা দিতে পারবেন। আবার দেখেন আপনার একটাতে 3 এসেছে এবং আরেকটাতে 4 এসেছে, তাও আপনি পরীক্ষা দিতে পারবেন। সো আপনার টোটাল 7 থাকতে হবে। এবং বিজ্ঞান মানে এটা এই দুইটা হচ্ছে 7, যারা হচ্ছে আর্টস এবং আর্টস বিভাগ থেকে বা বিজনেস থেকে পরীক্ষা দিবেন তাদেরকে অবশ্যই 7 থাকতে হবে। কিন্তু যারা বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ হয়েছেন তাদের ক্ষেত্রে একটু বাড়ানো হয়েছে, সেটা হচ্ছে টোটাল 8 থাকতে হবে। মানে মিনিমাম এসএসসি এবং এইচএসসি তে আপনার কত থাকতে হবে? 3.50 থাকতে হবে, মাস্ট বি। এটা হচ্ছে কি সায়েন্স থেকে।
এখন আমরা আরেকটা দেখি, সেটা হচ্ছে কি মানবিক বাণিজ্য বিজ্ঞান শাখা থেকে 2024-25 এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা আপনার তিনটা বিভাগেই পরীক্ষা দিতে পারবে। যোগ্যতা অনুযায়ী তিনি যে শাখা থেকে এইচএসসি বা সমান উত্তীর্ণ হয়েছেন সেই শাখার জন্য নির্ধারিত যোগ্যতা তার ক্ষেত্রে প্রযোজ্য হবে। দেখেন আপনি যদি আমাদের যে এ ইউনিট আছে, এ ইউনিটটা হচ্ছে কি আর্টস ইউনিট, ঠিক আছে? আপনি সায়েন্সের হয়েছেন, সায়েন্স থেকে মানে আপনার এইচএসসি তে সায়েন্স ছিল, ঠিক আছে, আপনি চাইলে আর্টস ইউনিটও পরীক্ষা দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে মিনিমাম 8 থাকতে হবে। আবার আর্টস থেকে পরীক্ষা দিবেন, আর্টসে আপনাকে মিনিমাম দুইটা মিলে 7 থাকতে হবে। কিন্তু এসএসসি, এসএসসি এবং এইচএসসি, ঠিক আছে, এইচএসসি তে আপনাকে 3.00 আর সায়েন্সের জন্য 3.50 থাকতে হবে, মাস্ট বি। তো এটা গেল আমাদের আবেদন পদ্ধতি, ঠিক আছে। এখন এই যে বললাম না রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ পদ্ধতিতে প্রশ্ন হয়ে থাকে, এবং এইখানে আরেকটা বিষয় কি জানেন, সেটা হচ্ছে কি আপনার ভর্তি পরীক্ষায় আমরা যারা পরীক্ষা দিয়ে আসি সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হয়, প্রতিটা পরীক্ষায় আমরা কত মার্কের পরীক্ষা দেই? 100 মার্কের পরীক্ষা দেই, রাইট? 100 মার্কসের পরীক্ষা দেই। এই 100 মার্কসের পরীক্ষায় আপনি হচ্ছে মানে 100টাই প্রশ্ন থাকে, কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি এখানে ব্যতিক্রম। রাজশাহী ইউনিভার্সিটি আপনাকে হচ্ছে 80টা প্রশ্ন দিবে। এই 80টা প্রশ্ন হচ্ছে 1.25 করে কাউন্ট করবে, এক একটা প্রশ্নের মান কত? 1.25 করে। আর আপনার যদি কোনো প্রশ্ন ভুল হয় সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই 0.25 করে কাটা হবে। সো মাথায় রেখে বি কেয়ারফুল, খুব সুন্দরভাবে গোছানো প্রস্তুতি নিয়ে আপনাকে পরীক্ষায় বসতেই হবে। যারা রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা দিবেন, পাশাপাশি বিইউপির পরীক্ষা দিবেন, বিইউপির পরীক্ষা কিন্তু জানুয়ারির 9-10 তারিখে হয়ে যাচ্ছে। তো বিইউপির প্রস্তুতি তো আপনাকে নিতেই হবে অবশ্যই, কারণ যেহেতু যারা সেকেন্ড টাইমার আছেন তাদের অপশন বিইউপিও আছে, আবার যা রাজশাহী ইউনিভার্সিটিও আছে। তো সেই ক্ষেত্রে আপনাকে বিইউপির প্রস্তুতির জন্য কোন বইটা পড়তে হবে? বিইউপি বুস্টার সিরিজ গুলো পড়তে হবে। বিইউপি বুস্টার FASS এবং FSSS, FBS, FST চারটা ফ্যাকাল্টিরই আপনার প্রশ্ন ব্যাংক আছে, অর্থাৎ হচ্ছে প্রশ্ন ব্যাংক না, এটা হচ্ছে পূর্ণাঙ্গ একটা প্রশ্ন ব্যাংক, সাথে হচ্ছে আপনার সহায়ক বই একটা। সো আপনাকে অবশ্যই এটা মানে মেনে নিতে হবে এবং আপনার গোছানো প্রস্তুতির জন্য এই বিইউপি বুস্টার হতে পারে সব থেকে গোছানো বই। তো যারা রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা প্রস্তুতি নিতে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনাদের সুবিধার্থে যেটা করা হয়েছে সেটা হচ্ছে আপনারা এখন আর রাজশাহীতে এসে গ্যাদারিং করতে হবে না, আপনি আপনার নিজ জেলা বা আশেপাশে যে জেলায় কেন্দ্র আছে সেই জেলা থেকে পরীক্ষা দিতে পারবেন। মানে অনেক সুযোগ, কোনো সিলেকশন থাকছে না। সো আপনার উচিত হবে গোছানো প্রস্তুতিটা কন্টিনিউ করা এবং আপনার স্বপ্ন আপনাকে পূরণ করতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে বিজয়ে।